দেখো ফুল ফ্যামিলি চলে এসেছি আমরা। এখানে দাড়িটা কেটেছে বলে একটু দেখে নিচ্ছে, তারপরে আয়না তো নেই, ওই জন্য ক্যামেরার মাধ্যমে দেখছে।
আমাদের বাড়িতে আয়না নেই না, এই ড্রেসিং টেবিলে আয়না আছে।
আর এখানেও আছে, দেখতেই পাচ্ছ।
মর্নিং।
চা ঢাল।
এই দেখো আমার কপালে একটা সুন্দর জিনিস হয়েছে।
গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো দিনটা শুরু করা যাক। আর দেখো চা হয়ে গেছে, চাটা ঢেলে নিচ্ছি। আর সবাই মিলে বসে একসঙ্গে চা খাওয়া হবে। আজকে রবিবার, সেই জন্য সবাই মিলে বসে চাটা খাওয়া হবে গল্প করতে করতে। আর রবিবার হলেই না এই গল্পটা যেন বেশি হয়, কাজটা একটু কম হয়। সারা সপ্তাহ জুড়েই তো কাজ, রবিবারে সবাই বাড়িতে থাকে বলে গল্পটার জন্য বেশি হয়। আর দেখো মাও বসে পড়েছে। জানো তো এখন না সকালবেলায় ঘুম থেকে উঠে পড়তে হচ্ছে। আমি উঠি না, কিন্তু স্বরূপ ওঠে। আর আমার তো ঘুমটা ভেঙেই যায়, তবুও বুকানকে নিয়ে একটু শুয়ে থাকি, কারণ সঙ্গীতা এসে যায় জানো তো। সঙ্গীতা এখন সকাল সকাল আসছে, সেই জন্য উঠতে হচ্ছে, কিছু করার নেই। আর শীতকালে যত ঠান্ডা পড়বে না তত যেন আমার যেন উঠতে ভয় লাগে, মনে হয় যেন লেপের ভেতর চুপচাপ শুয়ে থাকি, যতক্ষণ না ভালোভাবে রোদ্দুরটা উঠছে ততক্ষণ উঠবো না। এত ঠান্ডা লাগে কি বলবো এই ভোরবেলার দিকে উঠতে, জানো তো। আর দেখো মা এখানে পরোটাটা বেলে দিচ্ছে আর আমি পরোটাটা ভেজে নিচ্ছি। আজকে টিফিনে একটু পরোটা, আলুর তরকারি এইসব খাওয়া হবে। আজকে দুপুরবেলা রান্নার দেখো সমস্ত কিছু কেটে মা জোগাড় করে রেখে দিয়েছে সবজিগুলো। আর দেখো এখানে আমি মাকে বলেছিলাম যে গাজরগুলো একটু লম্বা শেপ করে কাটবে, কিন্তু মা ওটা পারেনি, কারণ গাজরগুলো না বলছে ভেঙে যাচ্ছিলো। আর এখানে দেখো চিলি চিকেন হবে, সেই জন্য দেখো এখানে পেঁয়াজটাও ঠিক করে কাট করে দিয়েছে। আমি মাকে যেরমভাবে বলেছি সেরমভাবেই করেছে। আর চালও দেখো এখানে বার করে রেখে দিয়েছে মা, সমস্ত কিছু জোগাড় করে মা রেখে দিয়েছে। মা থাকলে এটাই একটা সুবিধে যে সমস্ত কিছু আমার হাতের কাছে জোগাড়টা করে দেয়। এবারে দেখো একটা বোল নিয়ে নিয়েছি, বোলেতে আমি নিয়ে নিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনগুলোতে ম্যারিনেশন করে তো রেখে দেবো। আর চিলি চিকেন তো সবাই করতে পারে, এটা নতুন করে কিছু দেখানোর নেই, তবুও আমি যেভাবে করি সেইভাবে একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর দেখো এখানে প্রথমেই নুনটা আমি দিয়ে দিচ্ছি। নুনটা বেশ খানিকটা পরিমাণে দেবো, তো মানে যতটা চিকেন আছে সেই পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো এখানে। আর তারপরে যখন গ্রেভিটা করবো, গ্রেভিটাতে তো নুন দেওয়াই হবে, সেই জন্য পরিমাণ মতো ম্যারিনেশনের সময় নুনটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি বেশি পরিমাণে দেবো। আমি এখানে কিন্তু ময়দা ইউজ করি না, অনেককে দেখেছি না কর্নফ্লাওয়ার আর ময়দা দুটো একসঙ্গে কোটিং করে দেয়, আমি আবার ময়দাটা দিই না, আমার ঠিক ভালো লাগে না বলে। এখানে দেখো দিয়ে দিচ্ছি তন্দুরি মশলা। যখনই আমি মাংস ফ্রাই করি না কেন তখন আমি এই মশলাটা ইউজ করি, খুব ভালো লাগে টেস্টটা। আর দেখো এবারে দিয়ে দিচ্ছি একটা ডিম।
আর দিয়ে এবার ভালো করে এটাকে আমি মেখে নেবো। যতটা ভালোভাবে মাখবো ততটাই কিন্তু মশলাটা মাংসের মধ্যে মাখাটা ভালোভাবে হবে। এবার আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার মতো। চিলি চিকেনের সঙ্গে তো রাইসটাই বেশি ভালো লাগে। আর দেখো আমি এখানে কাজু বাদাম কিছুটা কাট করে নিচ্ছি। আর কাজু বাদামগুলো না ছোট ছোট করে দিলে আমার খুব ভালো লাগে, মানে প্রত্যেকটা ব্রাইটেই কাজু বাদাম পড়ে, সেই জন্য আমার খুব ভালো লাগে। আর দেখো এবারে কাজু বাদামগুলোকে একটা একটা করে নিয়ে ছোট ছোট করে কাট করে নিচ্ছি। আর কি বলো তো, প্রথমে ভেবেছিলাম মা আসছে, রোজের আমি ভিডিও দিতে পারবো, মা তো অনেকটা সামলে নেবে, তো আমি অনেকটা সময় পাবো, ভিডিওগুলো রোজের দেবো। একদিন ছাড়া ছাড়া আমি ভিডিও দিই, তো সেটা আমি রোজের দেবো। কিন্তু দেখছি পুরোপুরি উল্টো হয়ে গেছে জানো তো, একদমই ভিডিও ঠিকঠাকভাবে মানে এডিটিং করতে পারছি না, বা এডিটিং না হলে তো আমি ভিডিও দিতেও পারবো না, তো কিছুই হচ্ছে না জানো, খালি গল্প করে আর এদিক ওদিক করেই হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। আর এত কুঁড়ে হয়ে গেছি মা এসে যাওয়ার পর যে কোনো কিছুই যেন ভালো লাগছে না। খালি মাকে বলছি মা এই রান্নাটা করব, মা ওই রান্নাটা করব, বা এটা করি ওটা করি, এই করতে করতেই সময় চলে যাচ্ছে জানো। মানে কত কিছু প্ল্যান করে রেখে দিয়েছিলাম, কিচ্ছু করতে পারিনি। এবারে দেখো মাংসগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে, অনেকক্ষণ হয়ে গেছে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবারে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু মাংসটা না সাদা তেলে ভাজছি, আমি সর্ষের তেল এখানে কিন্তু ইউজ করছি না। আর এখানে সবজিগুলো ভেজে নিয়েছি, রাইসে যে সবজিগুলো দেবো সেগুলো সব ভেজে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে অনেক কিছু চিন্তাভাবনা করে রেখে দিয়েছিলাম যে যেহেতু পৌষ পার্বণ আসছে সেই জন্য একটু ঘর পরিষ্কার করার ব্যাপার থাকে, সেগুলো করে নেবো মা এলে। কিচ্ছু হয়নি জানো তো, বিশ্বাস করো, মানে একটু যে ডিপ ক্লিনটা করবো সেটাও হয়নি। আর দেখতে দেখতে মায়ের যাওয়ার সময়ও হয়ে গেল। মাও পিঠে পার্বণ করবে, তো সেই জন্য মায়েরও অনেক কাজ আছে, সেই জন্য মা থাকবে না, চলে যাবে। আর এখানে দেখো আমি বুকানকে চানটা করিয়ে দিয়েছি আর মা এখানে রেডি করে নিচ্ছে। আর একটা কথা বলে রাখি, তোমরা ভিডিওতে সবসময় দেখতে পাবে মায়ের না পাটা একটু ছড়ানো থাকে জানো তো, এটা দেখে কেউ খারাপ ভেবো না, কারণ মায়ের পায়ে একটু প্রবলেম আছে, মা হাঁটু গেড়ে বসতে পারে না, সেই জন্য পাটা সব সময় এরকম ছড়িয়েই রেখে দেয়। আর বুকান দেখো, এবার বুকানকে চুল আঁচড়ে দিয়েছে মা, সেই জন্য বুকানও চুল আঁচড়ে দেবে দিদুনের। আমরা বুকানের সাথে যা যা করি বুকানও আমাদের সাথে সেইগুলোই করে। আর মা দেখো চুপ করে বসে আছে, এই জন্যই বলে দিদুন, দিদুনরা অনেক কিছু সহ্য করে আর মায়েরা সহ্য করতে পারে না। তো দেখো এখানে কি করছে মাকে। আর সন্ধে হয়ে গেছে, আমরা চলে এসেছি একটু দোকানে, তার মানে ফার্নিচারের দোকানে একটা জিনিস কেনার আছে, সেই জন্যই এসেছি। তোমরা তো বহুদিন ধরে দেখছো যে আমাদের নিচে সোফাটাকে আমরা সোফা কাম বেড করে রেখে দিয়েছি। নিচেতে আমাদের খাটের খুব একটা যে দরকার আছে দরকার নেই, কারণ মায়ের ঘরে খাট আছে, কিন্তু তবুও কি বলতো একটু বসা একটু শোয়ার জন্য মাঝে মধ্যে শুতে ইচ্ছা করে। আর বুকান যেহেতু শোয় সেই জন্য না আমরা নিচের চিন্তা ভাবনা করেছি একটা খাট নিয়ে নেবো।
এতদিন দরকার পড়েনি সেজন্য নেওয়া হয়নি। আর স্বরূপ বলছে বুকান সোফার ওপর শুয়ে থাকে, একটা কেমন বাজে দেখতে লাগে, তার থেকে চলো একটা খাট নিয়ে নেওয়া যাক। আর দেখো আমরা চলে এসেছি ওই জন্য, আর তোমাদের একটু ঘুরিয়ে এগুলোও দেখিয়ে দিচ্ছি। আর নিয়েও চলে এসেছি খাটটা। এবারে দেখো সমস্ত কিছু ঠিকঠাকভাবে জায়গায় রেখে দেওয়ার পালা। অনেক দিন ধরেই স্বরূপ বলছিল যে একটা খাট কেনা হোক, একটা খাট কেনা হোক। আমি বারণ করছিলাম যে কী দরকার, এই কটা তো মানুষ আর এতগুলো জিনিসের দরকার নেই, কিন্তু দেখছি যে হচ্ছে না, তার মানে স্বরূপ রেগে যাচ্ছে আমার ওপরে, সেই জন্য ভাবলাম কিনেই ফেলা যাক। তাহলে চলো দুজনে মিলে গিয়ে কিনে আনি। বুকান এখানে এত বদমাইশি করছে তোমাদের কি বলবো, ওই জন্য বাবানকে ডাকলাম যে তুই বনিকে একবার নিয়ে যা, না হলে কাজ করতে দেবে না। আর এখন বেজে গেছে কটা জানো, 10টা। আজকে শুতে শুতে তো মনে হয় 12:30 একটা বেজেই যাবে, কারণ কখন খাওয়া হবে কখন কি হবে এখন জানি না। দোকানে গেছি, একটু দেখে শুনে তো জিনিসটা নিতে হবে, সেই করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছে। আর দেখো এবারে সোফাটাকে না আমরা গুটিয়ে, তার মানে আর বেড করে রাখবো না, এবারে সোফার মতন করেই রেখে দেবো, আর দরকার নেই এখানে। আর এবারে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা, তার মানে জায়গাটা একটু নোংরা হয়েছিল যেহেতু সোফা, সেই জন্য নিচেটা আমি পরিষ্কার করতে পারতাম না, তো সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর স্বরূপ এখানে দেখো সব কিছুটা নিয়ে চলে আসছে। এবারে একটা একটা করে ও ফিটিংস করবে আর আমি ওকে হাতে হাতে ধরে দেবো, তাহলেই হয়ে যাবে। কোনো কিছু নতুন জিনিস যখন আমাদের ঘরে আসে, সেটা ছোটই হোক বা বড়ই হোক, ঘরের লুকটা দেখবে একদম চেঞ্জ হয়ে যায়। আর সত্যি মানে জিনিসটা আনার পর খুব ভালো লাগছে। আর এই ডিজাইনটা না আমাদের খুব পছন্দ হয়েছে। সবাইকার দেখেছি যে একটু রাউন্ড শেপের মধ্যে থাকে স্টিলের খাট, কিন্তু আমরা একটু না চৌকো শেপের মধ্যে নেওয়ার চেষ্টা করেছি। এই ডিজাইনটা আমার নতুনত্ব লেগেছে, তো আমার খুব ভালো লাগলো ডিজাইনটা। তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। এখানে দিদিভাই এসেছে, দিদিভাইকে ডাকলাম। কোনো কিছু জিনিস কিনে আনার পর দেখবে সবার সাথে সেটা শেয়ার করলে খুব ভালো লাগে, সেটা আরেকটু যেন আনন্দটা বেশি হয়। মা আছে বলে একটা সুবিধে আছে, মা ওখানে রান্নাটা করছে। মা বলল তোরা দুজনে মিলে ওই দিকের যা করার কর, আমি রান্নাটা সামলে নেবো। তো মা সব কিছুটাই সামলে নিয়েছে আজকে। আজকে আমাকে একদমই রান্নাঘরে যেতে হয়নি। আর মা যদি এখন না থাকতো তাহলে আমাদের হয়তো কিনেই আনতে হতো খাবার, কারণ এই সমস্ত কাজ করতে গেলে তখন আর রান্না করার ঝামেলা রাখলে আর এই সমস্ত কাজগুলো হবে না।
ওপরে আমাদের দুটো বিছানা আছে, তো একটা বিছানাকে ভাবছি খালি করে ফেলবো। তক্তপোষটা না যেটা আছে ওটা আর রাখবো না, কারণ এতগুলো বিছানা আমাদের দরকার নেই। তো ওটা আমি ভাবছি যে কিছু একটা করে ফেলা যাবে তক্তপোষটা দিয়ে। স্বরূপ যেহেতু কাঠের কাজ জানে, ও ঠিক একটা কিছু না কিছু করে দেবে। আজকের বিছানাটা এইভাবেই করে রাখবো। আর আজকে রাত্রিবেলা বাবান এখানেই শোবে, সেই জন্য শোবার মতো একটু ব্যবস্থা ওকে করে দিচ্ছি। বাবানও শোবে, মাও শোবে, দুজনে মিলেই শোবে। আর দেখো বিছানা আমাদের করা মোটামুটি হয়ে গেছে, ওরা আরামসে শুতে পারবে আজকে। তাহলে চলো ভিডিওটাকে আর বেশি দূর বাড়াবো না, ভিডিওটাকে এখানেই শেষ করব। আর অবশ্যই জানিও আমাদের খাটটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরের আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।